হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এই যে আমার একটা ভাই আসছে এদিকে। ভাই, আপনারা যে কমেন্ট করে বলতাছেন ভাই ভিডিও দিতাছেন না কেন, ভিডিও দিতাছেন না কেন, ভিডিও দিতাছেন না কেন, ভাই আমাদের এই যে এই এদিকে আমরা বাইরেও নামতে পারতাছি না ভাই, এত বৃষ্টি আর বন্যা।
বন্যা হয়ে
আপনাদেরকে বাইরের অবস্থাটা দেখাই।
পানি একদম বন্যা
এ ভাই আয় আয়, দেখেন পানি। আর ওদিকে কিন্তু আমরা আগে যা ভিডিও করতাম, দেখেন ওই যে ওই ঝিলটার ভিতর, এখন ওই ঝিলটা পুরো পানিতে ভরে গেছে। তারপরে দেখেন কি অবস্থা, কি অবস্থা।
এটি আলগি গ্রামে অবস্থিত।
এই গ্রামটা হচ্ছে আলগি গ্রামে অবস্থিত,
জেলা উপজেলা
জেলা উপজেলা চাঁদপুর। দেখেন এত বৃষ্টি। আপনারা যারা পারেন আমাদের সাহায্য করেন, আমরা ঘরের থেকে নামতে পারতেছি না, কিছু খাইতেও পারতে কিছু।
আমরা বাইরে গেছিলাম, ত্রাণ দিতে গিয়েছিলাম, আসল থেকে আমার।
হ্যাঁ, আমরা ত্রাণ দিতে গিয়েছিলাম, তারপর আসার টাইমে দেখি কি এই অবস্থা। আমরা খাইতেও পারতেছি না, বাইরে নামতেও পারতেছি না। ভাই আপনারা পারলে একটু সাহায্য করেন। আমরা এই কদিন পানি পানি খায়া বাচ্চা রয়েছি ভাই, এত অবস্থা আমাদের। তো সবাই ভালো থাকবেন, এই জন্যই আমি, সবাই ভালো থাকবেন। পারলে হাতে ব্যথা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার নাই, তাও একটা লাইক দিয়ে যাবেন ভাই প্লিজ। আপনাদের একটা লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। তো বাই বাই।